প্রচণ্ড গরমে বাসায় ব্যবহারের জন্য অনেক সুন্দর সুন্দর কয়েকটি স্বল্প প্রাইজে স্কার্ট শেয়ার করব। আপনারা যারা বাসায় ব্যবহারের জন্য স্কার্ট পরতে চান তারা স্কার্টগুলি সম্পূর্ণ দেখবেন। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, আমরা স্বল্প সময় আপনাদেরকে সব কালারগুলি দেখিয়ে দিচ্ছি। স্কার্টগুলোর প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনাদের যাদের কালারগুলি ভালো লাগে তারা সেম যে কালার ভালো লাগে সেই কালার অবস্থায় স্ক্রিনশট দিবেন। অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটি কালার আমরা বাছাই করে আপনাদেরকে রেখেছি। কালো কালার, কালোর ভিতরে যাদের পছন্দ তারা নিতে পারেন। খুবই চয়েসফুল প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিন। স্বল্প বাজেটে রেগুলার ব্যবহারের জন্য প্রত্যেকটি স্কার্টই কিন্তু চয়েসফুল স্কার্ট এবং মোটামুটি ভালো ঘের থাকবে। হাজারি স্কার্ট নামে পরিচিত স্কার্টগুলি মাত্র একশো ষাট টাকা। স্বল্প সময় আমরা আপনাদেরকে স্কার্টগুলো দেখিয়ে দিচ্ছি। তাদের যে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার তো হয়ে গেছে। স্কার্টের ঘের দেখিয়ে দিচ্ছি, কাট।